নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে ssc কাণ্ড। ssc 25,000 শিক্ষকের যে চাকরি বাতিল হয়ে গেছিলো তার একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন যে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু বলেছিল যে প্রত্যেকটা শিক্ষককে জয়েন করার জন্য কিন্তু সবাইকে আবার মুচলেখা দিয়ে দিতে হবে। মুচলেখাটা কি? এদের চাকরিটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের ওপর নির্ভর করছে। সুপ্রিম কোর্টের রায়ের উপর থেকে এদের ভবিষ্যৎ এবং ভাগ্য নির্ধারণ কিন্তু হবে। সুপ্রিম কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটাই এদের মান্যতা দিয়ে দিতে হবে। এই মুচলেখা নিয়ে কিন্তু এবার কিন্তু সমস্যা উঠে দাঁড়িয়েছে। মুচলেখাটা কে নেবে এখনও পর্যন্ত কিন্তু কমিশন কোনো নোটিশ জারি এখনও পর্যন্ত করেনি। এইটা নিয়ে কিন্তু সমস্যায় পড়ে গেছে স্কুলের যিনি হেডমাস্টার মশাই আছে উনি। সো ভিডিওটা কন্টিনিউ করুন এবং বাকিটা জেনে নিন। School খুললেই রাজ্যের 25,753 শিক্ষক ও শিক্ষাকর্মীর মুচলেখা নিয়ে টানাপোড়েন, যা যা জানা গেল। রাজ্যের 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর মুচলেখা নিয়ে টানাপোড়েন তৈরি হয়ে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে মুচলেখা জমা দিতে হবে তাদের, যদি কে নেবে সেই মুচলেখা তা নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি না প্রকাশ হয় বিভ্রান্তিতে স্কুলের প্রধান শিক্ষকেরা। সুপ্রিম নির্দেশের পর আপাতত যোগ্য অযোগ্য মিলে সবার চাকরি বহাল রয়েছে। গরম কমতেই রাজ্যের সরকারি স্কুল খুলছে 3রা জুন। সরকারি স্কুল খুলে যাবে বলে বলা হয়েছে। 2016 সালের ssc প্যানেলের সমস্ত শিক্ষকেরাও কাজে যোগ দিতে চলেছেন ছুটির পর। তবে কাজে যোগ দেওয়ার আগে সর্বোচ্চ আদালতের নির্দেশে মুচলেখা জমা দিতে হবে তাদের। কিন্তু কার কাছে জমা দিতে হবে, কে নেবে সেই মুচলেখা, এখনও পর্যন্ত এই বিষয়ে শিক্ষা দপ্তরের থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সব মিলিয়ে বিভ্রান্তিতে রয়েছেন স্কুলের প্রধান শিক্ষক এবং চাকরিহারা শিক্ষকেরা। নিয়োগ দুর্নীতি মামলাতে সম্প্রতি কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 2016 সালের প্যানেলে চাকরি পাওয়া 25,753 জনের চাকরি বাতিল করে দিয়েছে। এরপরে যে চাকরি বাতিল হয়ে গেছে, তারপরে তারা সুপ্রিম কোর্টে কিন্তু অলরেডি গেছে। সুপ্রিম কোর্ট থেকে এই মুচলেখার জন্য, মানে এই যে তাদের যে চাকরি বাতিল হয়ে গেছে এটার জন্য স্টে অর্ডার জারি করে দেওয়া আছে। 16ই জুলাই পর্যন্ত স্টে অর্ডার দেওয়া আছে। 16ই জুলাই এই মামলার আছে পরবর্তী শুনানি, সেই শুনানিতে কিন্তু ভাগ্য নির্ধারণ হবে। আরেকটা ইনফরমেশান দিয়ে দিই, এদিকে সিবিআইও কিন্তু প্রায় আগের 400 জনকে ডেকেছে, আবারও কিন্তু 400 জনকে নোটিশ পাঠিয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। 16ই জুলাই কিন্তু সম্পূর্ণ রিপোর্ট কিন্তু সুপ্রিম কোর্টে দিতে চলেছে। সিবিআই তাদের কোশ্চেন করছে, টাকা কাকে দিয়েছো, কোথা থেকে দিয়েছো, কত, মানে এইভাবে এই রকমভাবে কোশ্চেনে তারা এক একটা করে নাম সই করে দিয়ে তারা এক একটা কোশ্চেনের উত্তর তারা লিখছে এবং সেগুলোকে হলফনামা আকারে সুপ্রিম কোর্টে কিন্তু 16 তারিখে জমা দিয়ে দেবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এটাই হলো আজকের আপডেট। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।